খাবারের সময় তোমার হাতটা পরিষ্কার করে তার হ্যান্ড ওয়াশ দিয়ে সাবান দিয়ে কত যত্ন করে রাখতাম। প্রত্যেকটা সময় তোমাকে ধৌত করতাম, কোনো ময়লা মাটি লাগলে ভালো করে পরিষ্কার করতাম, কোনো ময়লা মাটি লাগতে দিতাম না। আঙ্গুলিগুলো সুন্দর রাখার জন্য আংটি পরিধান করতাম। তোমাকে সৌন্দর্য বাড়ানোর জন্য আংটি দিয়ে অলংকার দিয়ে আঙ্গুলিগুলোতে সুন্দর করে রাখাতাম, আর এই আঙ্গুলিগুলোতে নীল পালিশ দিতাম। আর তুমি আজকে হাত আমার বিরুদ্ধে তুমি সাক্ষী দিলে রে, হায় হাত, আমি তোমাকে কত সুন্দর করে যত্ন করে দুনিয়ার বুকে রেখে আসলাম, আর তুমি আজকে তুমি কথা বলে দিলে। অবাক করার কথা, হাতের কথা শেষ হয়ে যাবে, গায়ে পায়ের কথা শেষ হয়ে যাবে। পা বলবে, পা তোমাকে কত যত্ন করেছি, সাবান শ্যাম্পু দিয়ে কত কিছু করে পরিষ্কার করে রাখতাম, কত সুন্দর জামা পায়জামা পরতাম, তোমাকে ঢেকে রাখতাম, আর আজকে তুমি পা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলে। হায় আল্লাহ, আজকে তো আমার কোনো উপায় নাই, আমি পা দ্বারা হাত দ্বারা যা কিছু করেছি সবটা আজকে ফটাফট আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। গায়ের চামড়াটা এইভাবে কথা বলবে, গায়ের চামড়াকে প্রশ্ন করা হবে, গায়ের চামড়া তুমি তো আমার শরীরেই থাকতে, তোমাকে সাবান দিয়ে গোসল করতাম, কত সুন্দর করে সুগন্ধি দিয়ে তোমাকে রাখতাম, আতর মাখতাম, তোমাকে সুন্দর সুন্দর শার্ট পাঞ্জাবি পরতাম, জামা পরতাম, গেঞ্জি পরে সুন্দর করে সাজিয়ে রাখতাম। আর আজকে তুমি আমার গায়ে থাকার পরে তুমি আমার বিরুদ্ধে তুমি সাক্ষী দিয়ে দিলে। আল্লাহু আকবার বলেন। কি করবেন শুনেন বলেন, বাহাদুরি তো অনেকেই দেখা, কথা তো গাল ধরে অনেকেই বলে। যে কথাটা প্রথমে বলে গেলাম, পৃথিবীর বুকে একটা জিনিসের আপনার শরীরে শুকরিয়া আদায় করে কুলাতে পারবেন না। একটা জিনিসের যদি আপনি শুকরিয়া আদায় করেন, সারা দিন সারা রাত আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। তার প্রমাণ, আপনি যে পা দিয়ে আজকে মসজিদে হেঁটে এসেছেন, যার পা নাই তার কাছ থেকে দেখেন। অনেকে নাই প্যারালাইসিস হয়ে এই মাইকে সারাদিন হাঁকান তো তাকে মসজিদে নিয়ে আসতে পারেন কিনা? সারাদিন হাঁকান ওই ব্যক্তিকে একা একাই বলেন মসজিদে আসতে পারবে? যার দুইটা প্যারালাইসিস হয়ে পা পড়ে আছে আসতে পারবে? শক্তি না। শক্তি কেড়ে নিয়েছে কে? আল্লাহ অনেক সুযোগ আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, সুস্থ শরীর দিয়েছে, দুটো পা দিয়েছে, হাত দিয়েছে, এখনো পর্যন্ত ভাত তুলে খেতে পারছেন। অথচ আপনার মতো অনেক ভাই, অনেক মা বোনেরা বিছানাগত হয়ে পায়খানা ঘেটে পায়খানা খেয়ে ওই জায়গাতে পড়ে আছে। ওইখানে যাওয়ার আগে আপনার জীবনটা বাস্তবে ওখানে নিয়ে যায়। দেখেন আপনি ওইখানে যাবেন, আপনার বাবা মা চলে গেছে, আপনার দাদা দাদি চলে গেছে, সেখান থেকে খেয়াল করুন আমরা এই পৃথিবীতে কিন্তু আমরা থাকতে আসি নাই, সবাই চলে যাব। পর্যায়ক্রমে সামনের কাতারের লোক পিছনে, পিছনে কাতারের লোক সামনে চলে আসবে, ছোট ছোট ছেলে মেয়ে সামনে আসবে, আর বয়স্কগুলো চলে যাবে, আস্তে আস্তে হারিয়ে চলে যাবে। এটাই হচ্ছিল আপনার কিয়ামত চলে আসবে। এইভাবে কিয়ামত পর্যন্ত আস্তে আস্তে সামনের কাতারের লোক মুরব্বীরা চলে যাবে, পিছনের কাতারে ছোটরা আবার সামনে। কি কথা বলেন ঠিক না ঠিক? এইভাবেই কিন্তু চলবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাআলা একটা নিয়ম মাফিক করে দিয়েছেন, তুমি যখন ছোট ছিলে, সদ্য শাবক যখন মায়ের পেট থেকে পড়ার পরে যখন তুমি বুঝতেছিলে না, তখন তুমি কি করতে? তুমি নিজের পায়খানা নিজে ঘাটতে, নিজের পেশাব নিজে ঘাটতে, অনেক সময় মুখেও দিত। আমার সন্তানই দিয়েছে মেলা, জানে এটা পায়খানা কি, বুঝে না। এমন সময় তোমার আবার হবে। হে মানুষ সকল, তুমি শুনে রাখো, তোমার বয়স ওই পর্যন্ত আবারও যাবে, যখন তুমি মুরব্বী হয়ে যাবে তখন তুমি আবার ওই ছোট্ট বাচ্চার মতো, ছোট্ট শাবক একটা ছাগলের বাচ্চার মতো জ্ঞানহীন, তোমার মাথার বিবেক বুদ্ধি সব হারিয়ে যাবে, ছোট্ট বাচ্চার মতো তোমাকে পৃথিবীর বুক থেকে আবার তোমাকে খুলে নেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। ছোটবেলাতে যা ছিলেন, বৃদ্ধ বয়সে তোমাকে আবার ওইখানে নিয়ে যেয়ে তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। কিন্তু এখনো তোমার দম লড়লো না, এখনো তোমার হুঁশ হলো না, এখনো তোমার বিবেক বুদ্ধি হলো না। এখন আপনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার, বলেন তো ভাই পুকুর যার যার মাছ সবার। কথা বলেন না কেন? পুকুর যার যার মাছ সবার হবে, গাছ যার যার ফল সবার। আপনার গাছের ফল আপনি অন্য কাউকে নিতে দেবেন? আপনার পুকুরের মাছ আপনি পুকুর চাষ করেছেন, পুকুরের মাছ আপনি ছেড়েছেন, এখন বলছেন পুকুর যার, পুকুর যার মাছ সবার। আপনি একাই মাছ ছাড়লেন, পুকুর কি মাছে কি আপনি মাছ মারতে দেবেন? বউ যার যার দায়িত্ব সবার। এটা বউ আপনার দায়িত্ব সবার, কেউ দেবে না। আপনার বেটার বউ আপনার জামাই দেখবে, আপনার বউ আপনি দেখবেন। কোরআন ও হাদিস বলছে এইভাবে করে আপনার পুকুরে মাছ আপনার যদি হয়, আপনার গাছের ফল যদি আপনার হয়, আপনার স্ত্রী যদি আপনার হয়, আপনার বিবি যদি জামাই যদি।